টেস্ট পেপার থেকে পরিমিতির আরেকটা অঙ্ক দিচ্ছি তোমাদের। আমি একটু প্রশ্নটা আগে শোনাচ্ছি, শোনো। তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 479, 9 নম্বর অঙ্কটা। একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে 14 সেন্টিমিটার ও 16 সেন্টিমিটার এবং উচ্চতা 5 মিটার। 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম। ক, পাইপের ভিতরে আয়তন কত? পাইপের লোহার ওজন কত? গতে আছে পাইপের গলিয়ে 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট দণ্ডে পরিণত করা হলো, দণ্ডের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমি আজকে তোমাদেরকে দুইটা অঙ্ক দেখাচ্ছি, ক আর ক, পাইপের ভিতরে আয়তন কত। তাহলে আমাদের প্রথমে লিখতে হবে, দেওয়া আছে পাইপের ভিতরে ব্যাস, ভিতরের ব্যাস 2r সমান 14 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধটা হবে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তাহলে আর সমান 2 দিয়ে ভাগ, 2 দিয়ে ভাগ 7 সেন্টিমিটার, ঠিক আছে? পাইপের উচ্চতা দেওয়া আছে 5 মিটার, এটা মিটার দেওয়া আছে, কিসে দেওয়া আছে? পাইপের উচ্চতাটা মিটার দেওয়া আছে, মিটারে দেওয়া আছে। তাহলে এটাকে আমরা কি করতে হবে? সেন্টিমিটারে নিতে হবে। 100 দিয়ে ভাগ গুণ করলে কি হয়ে যাবে?
সেন্টিমিটার।
সেন্টিমিটার। তাহলে পাইপের ভিতরে আয়তন, এটা সূত্র পাই আর স্কয়ার এইচ। পাইয়ের একটা মান আছে, এটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, 3.1416। এই মানটা কি করতে হবে তোমাদেরকে? মুখস্থ রাখতে হবে। তারপর আমরা মান বসালাম, আর এর মান 7 স্কয়ার 7 আর ইন্টু এটা 5 সেন্টিমিটার কিউব। তাহলে গুণ করলে আমাদের কি আসে? এখানে 7 উপর স্কয়ার হলে কত হয়? 7 7 49 হয়। এটা তো আসে 76,969.2 সেন্টিমিটার কিউব। এটা পাইপের বাইরের আয়তন, ভিতরের আয়তনটা বের হলো। খতে বলছে পাইপের লোহার ওজন কত? খতে কি বললো? পাইপের লোহার ওজন কত? তাহলে ক হতে পাইপের ভিতরের আয়তনটা, হ্যাঁ ভিতরের আয়তনটা ক হতে নিলাম। পাইপের বাইরের ব্যাস 2r, এখানে r1 দিচ্ছি, একটু খেয়াল করো। ওখানে কি লিখলাম আর, আর এখানে দিলাম r1 16 centimetre. ব্যাসার্ধ r1 সমান 2 দিয়ে 16কে ভাগ করলে 8 সেন্টিমিটার। তাহলে উচ্চতাটা হচ্ছে, উচ্চতা আমরা তাও ক থেকে আনলাম 500 সেন্টিমিটার। পাইপের বাইরের আয়তনটা হবে pi r square, pi r1 square h, 3.1416 into r1 এর মান 8, 8 স্কোয়ার ইন্টু 500, এটা গুণ করলাম। তাহলে এটা কি পেলাম? একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1,00,531.2 ঘন সেন্টিমিটার। তারপর আমরা পাইপের লোহার আয়তনটা বের করলাম, বাহিরের আয়তন থেকে ভিতরের আয়তনটা কি করলাম? বিয়োগ করলাম। বাহিরের আয়তন থেকে ভিতরের আয়তনটা কি করলাম? বিয়োগ করলাম। বিয়োগ করে পেলাম 23,562 ঘন সেন্টিমিটার। তারপরে এদিকে একটু দেখো, এখানে এই প্রশ্নে আছে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম, এটা উদ্দীপকে আছে, ঠিক আছে? কিসে আছে? উদ্দীপকে। সুতরাং 23,562 ঘন সেন্টিমিটার সমান এটা গুণ করলে গ্রাম আসে, গ্রামকে আমরা আবার কিলোগ্রাম করলাম, গ্রামকে কি করলাম? কিলোগ্রাম করে ফেললাম বা কেজি করে ফেললাম। তাহলে এটাকে 1000 দিয়ে ভাগ করলে 1.69, 169.65 কিলোগ্রাম, এটা হচ্ছে।